আপনি ভাই এখানে ডিউটি করতেছে আর উনি এখানে ধারণা ছিল উনি যে হাত ধাক্কা দিল ওনারা দেখেন আপনি সরি আর ইউ ফ্রম চায়না নো জাপানিজ ইংলিশ আই মিন টু গো উনি কোথায় যাব উনি না হ্যাঁ ওনার গায়ে ধাক্কা আপনি কোথায় পেয়েছে ভোটেল নেম হোটেল WhatsApp হোটেল নেম নাও আই টু সে বাই বেস্ট অফ লাক বাই

আপনি ভাই এখানে ডিউটি করতে স্যার উনি এখানে দাঁড়ানো ছিল উনি যে হাত যা ধাক্কা দিলেন ওনারা দেখেন আপনি আমি তো ওখানে গাড়ি আমি সবাই ঠিক আছে আমি তো আর আপনি কি দেখে দেখে গাড়ি যেতে দিচ্ছেন একটা গাড়ি যাবে আর একটা যাবে না এভাবে দিতেছেন ডিউটি আপনি বিশ মিনিট আগে থেকে কি করতেছেন সবকিছু আমার ক্যামেরা রেকর্ড আছে আপনার পিসি যাবে না কমান্ডো কার কাছে যাবে আমি যেতেছি আমি আমি দেখো প্রুফ সহ ভিডিও সহকারে আপনি দেখো এখানে দশ মিনিট আগে সিএনজি দ্বারা আপনি কি করছেন এটা আমি দেখাইতেছি আপনার

<laughs> i don't speak english are no. you are you do you want to visit here visit visit only for visiting station i want to go to station station mm. yeah. you want to travel by train mm. but where is your destination mm. i mean do you want to go to Chitogong? station only station i mean uh, you said you want to take train mm. so where is your destination i want to go to station

সে হচ্ছে ওনার গায়ে ধাক্কা দিয়ে ঢুকছে আমি কিন্তু খেয়াল করছি এটা হ্যাঁ খেয়াল করছে আর কি এখন প্রবলেম তো আরেকটা কোথায় পেয়েছেন আমি বাস কাউন্টারে সুপার হয়ে যাবেন বাঙালি রিক্সালা আরো বেশি আরো বেশি ওইখান থেকে উঠে আসি বলছি যে ম্যাডাম আপনি কোথা থেকে আসছে

কারণ ওনার সাথে তো কেউ না কেউ আছে তাই না এখন উনি আসছে কোথেকে যাবে কোথায় এখন হুট করে তো ছেড়ে দাও ঠিক আছে ট্রেনে যদি টিকিট কাটে কোথায় যাবে না ও তো বলতেও পারবে না ট্রেন মাস্টার সাথে না দেখা করে লাভ নাই তো এটা পাত্র শুধু এখানে রেলওয়ে পুলিশ আছে আর পুলিশ ক্যান হেল্প হয় ইউ আর স্পিকিং জাপানিজ নট ইংলিশ রাইট বাট ডি ইউ হ্যাভ হাজব্যান্ড ব্রাদার সিস্টার এনি রিলেটিভস ইন হিয়ার ইন ঢাকা বাংলাদেশ

so please listen. you are single in dhaka city. you are not able to speak in english. this is the problem. so if you want to go and you want to visit somewhere, you'll have to speak in english. Mm -hmm. because you want to travel by train, it will be problem for you. do you understand? or not? Mm -hmm. you, you, can, you can journey by train. Uh, you can uh, move freely. but it will be very uh, harmful for you because you are not able to speak in english you say only japanese you need a trusted guide ব্যাপার হচ্ছে ভদ্র মহিলা অনেকক্ষণ ধরে এখানে ভাষা না জানার কারণে একটু জটিলতা পড়ছে তো এখন যেটা করা দরকার ওনাকে হয়তো পুলিশের সাপোর্ট দরকার অথবা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানেন এমন কারো হেল্প নেওয়ার ট্রাই করতেছে আর এই যে ভদ্রলোক আছেন আরও দু একজন আছেন ওনারা এসে বললেন আর কি আসলে উনি কী কী প্রবলেমে পড়ছেন উনি চাচ্ছে ট্রেনে চড়বে কিন্তু ট্রেনে কোথায় যাবে এটা ওনার জানা নাই না এটাই তো আমি কথা বলতে চাচ্ছি একজনের সাথে আমি ফোন দিছি ওনাকে লাইনে পাচ্ছি না ক্যামেরা ফর রেকর্ডিং আউটসাইড তো এটা আসলে ভাষা না জেলে মানুষ মাঝে মধ্যে এরকম বিপদে পড়ে খুবই যন্ত্রণাদায়ক একটা ব্যাপার উনিও বিপদে পড়ে গেছেন তো উনি যেটা বললেন যে উনি একজন ট্রাভেলার বিশেষ করে কমলাপুরের যে অবস্থা উনি মূলত একজন ভিজিটার হিসেবে বাংলাদেশে আসছেন বাট আসলে কিছুই চিনেন না ভাষাও জানেন না কারো হেল্প কীভাবে নিতে হবে এইটুকু ধারণা পর্যন্ত না নাই তারপরেও এইটুকু জ্ঞান দিয়ে উনি ইন্ডিয়া তারপর এখন বাংলাদেশ আর এরপরে থাইল্যান্ডে যাবেন সো ওনাকে বললাম যে আমার তো যেতে হবে বাই বলা উচিত তো উনি বললেন যে আমি হোটেলের নাম জানি না কিন্তু জায়গা চিনি তো কিভাবে যাবেন যাই না বাট পরে কথা শুনে যে আসলে খুব বোকা মনে হলো তাও না কিন্তু বাংলাদেশের এনভায়রনমেন্টে ঘোরাঘুরি করার জন্য এটা সাফিসিয়েন্ট না এটা যথেষ্ট না তো আমি ওনার কাছ থেকে বিদায় নিয়ে যেতে চাচ্ছি আচ্ছা নাও আই হ্যাভ টু সে বাই রাইট Okay, fine. So please visit our country, visit Bangladesh, mm. and maybe 24 May you will go to Thailand, right? Mm. Okay. So thank you very much. Thank you. For that day, best of luck. Best of luck. Yeah. Bye. Bye bye. Thank you. <laughs> <coughs> thank you. When will you go? <laughs> when will you go to a hotel? হয়েন ফাইভ পি এম সিক্স পি এম হয় সিক্স পি এম ওকে সো বি সেফ বি কেয়ারফুল ওকে সেফ ইউর মোবাইল ফোন অলসো ইউর পাসওয়ার্ড ওকে বাই বাই ইউ মোস্ট ওয়েলকাম বাই লম্বা একটা সময় ধরে উনি ছিলেন আসলে একটু আর টেনশনে পড়ে গেলাম আর টেনশনে পড়ে গেলাম এ জন্য যে উনি আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাতে চাচ্ছেন কিছুই বুঝতেছি না ইভেন উনি কোথায় যাবেন কার কাছে যাবেন কিছুই বলতে পারতেছি না কোন হোটেলে উঠছেন জায়গার নাম কি এইরকম একটা দর্শন নিয়ে উনি ঢাকার মতো একটা জায়গায় চলে আসছেন ঘোরার জন্য তারপরেও একজন বিদেশি অতিথি তার উপর একজন মেয়ে সেই দিক থেকে ওনার প্রোটেকশন নেওয়ার যে অ্যাবিলিটি সেটা দেখলাম আসলে একটু নাজুক যাই হোক আমি আসলে চেষ্টা করছি পুলিশের সাথে কন্ট্যাক্ট করে ওনাকে হেল্প করার জন্য এবং এটাও চাইছি যে জাপানি অ্যাম্বাসিতে ওনাকে নিয়ে যেতে কারণ আমার শুরু থেকে মনে হয়েছিল যে উনি রাস্তাঘাট কিছুই চিনতেছেন না ইভেন ভালোভাবে কথাও বলতে পারতেছেন না আর উনি কোথায় যাবেন কি করবেন এগুলো কাউকে বোঝানোর মতো সমর্থনা নেই এরপরে ঢাকা দর্শনীয় স্থান ঘুরে দেখতে চাইলো যদিও এটা ওনাকে ঘুরে দেখানো আমার পক্ষে সম্ভব না কিন্তু কাছাকাছি একটা লোকেশন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় দ্য ওনাকে এখানে নিয়ে আসছে এবং উনি এখান থেকেই বিদায় নিতে চাইলো বলল যে অসুবিধা নেই আমি একা যেতে পারবো যতটুকু সম্ভব উনি বুঝিয়ে বললেন আমাকে দেন বাই নিয়ে চলে আসছি সো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ